Hello friends, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা তো এর আগে আমার বোনের বিয়ের গঙ্গা নিমন্ত্রণ আর দধিমঙ্গলের ভিডিওটা পেয়ে গেছো। তো আজকে গায়ে হলুদের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে দেখো এখানে জল ভরা হয়ে গেছে, জল ভরে ওরা চলে এসছে। তো প্রচণ্ড রোদ্দুর আর প্রচণ্ড গরম, তোমরা তো জানোই, প্রচণ্ড সব জায়গাতে একই রকমই গরম পড়েছে আর প্রচণ্ড রোদ্দুর। তো ওরা জল ভরে চলে এসছে, দেখো ওরা জল ভরে চলে এসে প্রচণ্ড নাচানাচি করছিল। তো আমার শরীরটা একটু খারাপ ছিল, তার জন্য আমি যাইনি। তো সবাই নাচানাচি করছিল দেখো। আর এইদিকে বিয়ের মণ্ডপের কাজটাও হচ্ছিল, তো মণ্ডপের কাজটা করছিল অন্য লোকেরা। তো দেখো মণ্ডপটা তোমাদের দেখালাম। তো মণ্ডপটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। তো সবাই মিলে প্রচণ্ড নাচানাচি করছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এত গরম তবুও নাচানাচি চলছে, প্রচুর পরিমাণে নাচানাচি করছে সবাই। তো এদিকে দেখো আমার বোন রেডি, মানে গায়ে হলুদের জন্য ওকে স্নান করানো হবে এখন, তো ওকে নিয়ে যাওয়া হচ্ছে।
কি এত ভিড় করতেছো? কায়দা দেখি দেখি কি করো, এমন করে তুমি ভিডিও করতেছো কে?
ভিডিও করতেছি, ভিডিও।
তো আর এইদিকে দেখো চালনবাতি সমস্তটা, মানে যা যা লাগে আর কি গায়ে হলুদ করার জন্য সমস্তটাই রেডি। আর নাপিতও চলে এসছে। তো আমাদের মধ্যে আবার নাপিতের মাথায় যে গামছার মধ্যে হলুদ, দুব্বা, ধান এগুলো কী কী অনেক কিছু দিয়ে নাপিতের মাথায় দিতে হয়। তো দেখো নাপিতের মাথা দেখেই তোমরা বুঝতে পারছো সেগুলো দেওয়া হয়ে গেছে। আর এদিকে নাপিত বুনুর নখ কেটে দেবে, মানে এগুলো করতে হয়, তো সেগুলোই করছে। তো তোমরা তো মানে দেখেই বুঝতে পারছো যা যা হচ্ছে। এখন সবাই মিলে বনুর গায়ে হলুদ লাগাচ্ছে, দেখো তোমরা। তো দেখো বনুর স্নানও কমপ্লিট হয়ে গেছে, মানে জল দেওয়া হয়ে গেছে ওর শরীরে, ওর স্নান কমপ্লিট। এখানে কাজ পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের মধ্যে মানে প্রদীপ স্নান করার পর প্রদীপ দিতে হয়, প্রদীপগুলোকে মানে পা দিয়ে ভেঙে তারপরে যেতে হয়। তো সেগুলোই করা হচ্ছে, তোমরা দেখেই বুঝতে পারছো।
তোমাদের কার মধ্যে কেমন হয় সেটা অবশ্যই জানিও। তো দেখো বোনু স্নানও কমপ্লিট হয়ে গেছে। তো আর এদিকে বিয়ের কুঞ্জটা পুরোটা সাজানো হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো পুরোটাই হয়ে গেছে। তোমাদের কেমন লাগছে মণ্ডপটা তোমরা অবশ্যই জানিও। আর এখন চলো তোমাদেরকে নিয়ে যাই যেখানে রান্না টান্না হচ্ছে সেখানে। তো বাবা এখানে বসে আছে দেখো। তো রান্না যেখানে হচ্ছে সেখানে তো এদিকে রান্নার কাজও শুরু হয়ে গেছে। তো এখানে দেখো রান্নাবাড়ি হচ্ছে, বিয়ে রান্না তাড়াতাড়ি শুরু করতে হয়। তো এখানে রান্না হয়ে গেছে, রান্না শুরু হয়ে গেছে। দেখো সমস্তটাই এখানে রেডি, রান্নার কাকু এখানে রান্না করছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানিও। আর নেক্সট ভিডিও তোমাদেরকে দেব। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর তোমরা সবাই খুব ভালো থেকো।